তো গুড মর্নিং বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে শনিবার, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা। তো যাই হোক, ছেলে যে উঠলো ঘুম থেকে। তো বাইরের ওয়েদার খুব একটা সুবিধের না, কারণ মনে হয় বৃষ্টি হবে। এই মানে আগামীকাল আগামীকাল বলছি, গতকাল ও আজকে এই দুটো দিনই ওয়েদারটা এরকম। গতকাল থেকে ওয়েদারটা একটুখানি খারাপ হয়ে আছে। তো যাই হোক, কী করা যাবে, ওয়েদার তো সবসময় একই রকম থাকে না। রোদ ছিল, কন্টিনিউ রোদ ছিল এই কয়দিন, বাট এই কালকের থেকেই এরকম অবস্থা। তো যাই হোক, চলো এখন এই যে নিচে যাব, ছেলেকে উঠাবো, ওকে ফ্রেশ ট্রেশ করি। আর এই জানলাগুলো না খুলে রাখা যায় না, এত রাস্তার মধ্যে ধুলো, জাস্ট বলার না, খুবই ধুলো, খুবই ধুলো। আর ওই দেখো মামার সঙ্গে কত কি যে করছে। আর ঘুমাবো না, ঘুমাও আর একটু ঘুমাও বাবালে। আচ্ছা ঠিক আছে, তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছেলেকে স্নান করিয়ে দিলাম। তো আমি আজকে একটু লেট করে স্নান করব, কারণ আজকে অনেকগুলো কাজ করব। এখানকার ঘরের যে ঝুলগুলো রয়েছে ওগুলো পরিষ্কার করব, তারপরে ঘরটাকে আজকে ভালো করে মুছে দেবো। তো ওই রানিদি কবে থেকে যে আসবে, কাজে জয়েন করবে কি জানি, একটু তো প্রবলেম হচ্ছেই।
মিমিকে দেখাও না, মিমিকে, মিমিকে,
মিমিকে দেখাবো, ব্রাশ করছে আজ।
মিমিকেও দেখাও, আমাকেও দেখাও।
আচ্ছা আচ্ছা, এই যে মিমি ব্রাশ করছে, ব্রাশ ব্রাশ।
আবার বাড়িতে দেখাও,
তোমার বালিশকেও দেখিয়েছি, সবাইকে দেখিয়েছি। চলো এখন তুমি, এই যে আমিও দেখছি, তো এই যে এই যে দেখাচ্ছি তোমাকে, এই যেটা ইয়ে।
আমাকেও দেখাও, আমাকেও দেখাও। ইয়ে
চলো তো এখন ওকে খাইয়ে দেই। তো মা নিচে রাজমা বানাচ্ছে, তো ওকে রাজমা দিয়ে একটুখানি ভাত খাইয়ে দিই, তারপরে তখন আমি একটু কফি খাবো, খেয়ে দিয়ে বাকি কাজকর্ম যা কিছু রয়েছে সেগুলো করবো। আসো বাবা, আস্তে আস্তে নামো, আস্তে ধরে ধরে নামবে, ধরে ধরে। সর্দিই যাচ্ছে না, সর্দিই যাচ্ছে না, তাই না বাবা? এই যে আমাদের রাজমা রেডি হচ্ছে, মা রান্না করলো, তার সাথে ভাইও হেল্প করলো একটু। তো দুপুরের জন্য নেওয়া হলো পুঁটি মাছ, পুঁটি মাছ আর তার সাথে আরেকটা মিক্সড মাছ আছে, তো এগুলো মাছের ভাজা। আর এদিকে মা নিল হচ্ছে কচি সজনা।
ওই যে উপরে তো এই যে মাছ বেচতে হবে, তারপরে
এখন আগে মাছ বেচতে হবে। চলো আসো, তোমাকে আগে ওষুধ দিয়ে দিই বাবা, আসো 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 আসো।
আমার জামা কাপড় আরো কটা
তো সকালের ব্রেকফাস্ট এখন আমি করবো। এই যে রাজমা বানিয়েছে মা, রাজমা, একটুখানি মুড়ি, আর এদিকে হচ্ছে কফি। তো চলো খাওয়া দাওয়া করি। আর ছেলের খাওয়া হয়ে গেছে, ও অলরেডি ছাদে চলে গেছে বাবার সাথে।
তো এখন আমি আর ছেলে দুজনে একটু বেরোচ্ছি, হচ্ছে গিয়ে একটু মলে যাব, কয়েকটা জিনিস আনার আছে, তো ওকেও একটু নিয়ে যাই, ওকেও একটু ঘুরিয়ে আনি, কারণ ও বাড়িতে খুব দুষ্টামি করছে, মা রান্না করছে। তো চলো বেরোই, গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে আসি। তো আমরা এই যে চলে আসলাম শপিং করে। কি কি শপিং করেছে, এই যে হাইড এন্ড সিক কিনেছে, কেক কিনেছে, হ্যাঁ খাবে খাবে। এখন এই যে কুট্টি মাছের ভাজা খাচ্ছে, এই যে ডুডনের জন্য এনেছে পিঙ্ক সল্ট, আমন্ড এনেছে, তারপরে খেজুর এনেছে, বড় কাটা আছে।
এইটা বাবা, এইটা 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 আগে, ওটাতে কাটা আছে। হ্যাঁ, এই এইটা এইটা আগে এইটা আগে খাও।
মিমি খাইয়ে দে,
হ্যাঁ খাও,
মিমি খাইয়ে দে, খাও আস্তে আস্তে খাও। বললি বাবালি শপিং করতে গেছে।
তারপরে এটা খাবে। হ্যাঁ দাও, এটা এইটা আমি কাটাটা বেছে দিচ্ছি, এইটা।
তো এই যে খেতে বসলাম, হ্যাঁ তোমার কথাটাই বলছি, তোমার কথাটাই বলছি। তাই যে খেতে বসলাম আজকে, এই যে ছোট মাছ যেগুলো নেওয়া হয়েছে, এই যে ছোট মাছগুলো ভাজা করা হয়েছে। তো আমি নিলাম পুঁটি মাছ, আর বাকি মাছ যেগুলো ওগুলো আলাদা করে রাখা আছে। এদিকে আছে বেগুন ভর্তা, এদিকে রয়েছে শীষ পালংয়ের তরকারি, আর রাজমা তো সকালেই খাওয়া দাওয়া হয়েছে। তো চলো খাই। তো চলো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ছাদে। আকাশের অবস্থা ঠিক নেই, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, ঝড় বৃষ্টি নামবে। এই দেখো আকাশের অবস্থা কালো হয়ে আছে একদম, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, বাট একদম ঘন কালো মেঘ। যদি বৃষ্টি হয় মুষলধারে হবে, আর যদি না হয় তাহলে কোনো না কোনো দিকে হয়তো বা শিলাবৃষ্টি হবে। ওয়েদার দেখো। আর এই যে দেখো আমার ছেলের অবস্থা। এই যে এখানে আমাদের বাড়ির পেছন দিকটাতে এই জায়গাটা হচ্ছে ফাঁকা একটা প্লট আছে। তো এইখানে তো আগে অনেকগুলো সুপারি গাছ ছিল, আগেও বলেছি ভিডিওতে, বাট এখন অনেকটাই কম। আর এই যে এখানে যে আম গাছটা আছে, এটা প্রতি বছরই এত বেশি পরিমাণে মুকুল ধরে, বাট আম সেরকম থাকে না, খুবই কম, হাতে গোনা কিছু আম। আর আমগুলো একদমই খারাপ, একদমই ভালো না আমগুলো। আমগুলো হয় হচ্ছে একদম ভেতরে পোকা। এই দেখো ওয়েদারটা দেখো জাস্ট খালি। অবশেষে বৃষ্টি নামলো। আর এই যে স্টুডেন্টরা দেখো কী সব করছে। যেহেতু নিয়ে যাওয়া হয়নি ছাতা, তো যার জন্য এই যে ব্যাগ নিয়েই এখন দৌড়ানো, আর কি করা যাবে, করার কিচ্ছু নেই। সবাই এখন ছুট, কারণ বৃষ্টি খুব জোরেই নেমেছে, ভালো জোরেই নেমেছে বৃষ্টি। আমরা বৃষ্টি দেখছি বুই আর আমি। ওরে বাবালে কি বৃষ্টি পড়ছে রে, দেখো মুষলধারে বৃষ্টি। এ তুমি কিন্তু ভিজবে না, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
না না বন্ধ করিস না, এই যে ওষুধ খাচ্ছি।
যা দিল বন্ধ করে। দাঁড়াও মিমি ওষুধ খাবে বাবা। ওরা এখন টাবুর মধ্যে ভিতর ঢুকে আছে নাকি? এটা কি টেন্ট? এটা কি কি মশারি টেন্ট নাকি?
ইয়েস
যা আবার লাইট অফ। যা কি দুষ্টুলিপনা করছে মামুর সাথে রে।
ইয়েস ইয়েস।
বারবার শোনো শোনো শোনো, বারবার লাইটটা অন অফ করলে না ফিউজ কেটে যাবে, তখন আর জ্বলবে না।
এখন এখন হুম হুম বাজার যাও, বাজার
তখন আমরা কিভাবে মশারি দিব, কিভাবে এখানে মুখের মধ্যে ক্রিম লাগাবো বলো তো তুমি?
বাবা, বাজার যাও, বাজার বাজার
কি করবো আমি?
যাও, মাছ নিয়ে আসো, মাংস
কি করবে?
মাছ আর মাছ নিব না।
নিয়ে আসো, মাংস নিয়ে আসো,
আর আনবে না তা মাংস নিয়ে আসো, যাও মাটন।
না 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 না।
দরজা লাগা দাও।
ভালো ঠান্ডা পড়েছে, বৃষ্টি পড়লো প্রচুর, বৃষ্টির পর শুরু হলো এবার ঠান্ডা।
না না না, এখন না।
এই যে আবার লাইট অফ করলো, বারবার অন অফ করে না বাবা। বাপরে শক্ত। এই যে বাইরে খুব ঠান্ডা পড়েছে খুবই। এখন জলটা অনেকটা কমেছে, নাহলে একদম পুরোটাই একদম জল দিয়ে ভর্তি হয়ে গেছিলো। আর বৃষ্টি কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, প্রচুর, বলার না। ভালো ঠান্ডা। যাই হোক চলো ভেতরে যাই, ঠান্ডা খেলে পরে তখন আরও শরীর খারাপ হবে। তো চলো বন্ধুরা, ঢেকুর উঠছে, তো আমরা শুয়ে পড়েছি, এখন ঘুমিয়ে পড়বো। তো বাইরে তো ঠান্ডা বললামই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।